ঝুটপল্লী খ্যাত সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার শিমুলদাইড় বাজার বণিক সমিতির নির্বাচন উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বাজারের মুক্তা মার্কেটে বিরতিহীন ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে সন্ধ্যা ৬:৩০টায় প্রিজাইডিং অফিসার ও চালিতাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক আব্দুল সাত্তার ফলাফল ঘোষণা করেন। ১৫৭ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন ছাতা প্রতীকের গোলাম মোস্তফা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফুটবল প্রতীকের রঞ্জু মিয়া পেয়েছেন ৯১ ভোট। ১৯৯ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন সাবেক সাধারণ সম্পাদক মোরগ প্রতীকের সুলতান মাহমুদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের মোখলেসুর রহমান পেয়েছেন ১০২ ভোট। ১৪৫ ভোট পেয়ে তালা প্রতীক নিয়ে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন খোকন তরফদার। ১৫৫ ভোট পেয়ে মিলন হাসান প্রচার সম্পাদক নির্বাচিত হয়েছেন। ২১৮ ভোট পেয়ে কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন রাজু মিয়া হালিম। শিমুলদাইড় বাজার বণিক সমিতির দ্বিবার্ষিক এ নির্বাচন শান্তিপূর্ণভাবে ৩০৪ জন ভোটাধিকার প্রয়োগ করেন। মোট ভোটার ছিল ৩০৫ জন।
এবার 210, 210 কাটতেছেন।
নির্বিঘ্নে এবং কোনো ভয়ভীতি ছাড়া সবাই ভোট দিতে পারতেছে। এটা একটা নজির। এই ১৬ বছর পর একটা নজির এখানে তৈরি হয়েছে ইনশাল্লাহ। এবং এই ভোটটা আশা করি যে এই সরকারের আমলে প্রথম একটা নিরপেক্ষ ভোট হতে যাচ্ছে ইনশাল্লাহ। একটা দেশ
সমিতি সমুদায় ভোট হইতেছে, এটা সুস্থভাবে সকলে দিয়ে গেছে, এই জন্য সকলকে ধন্যবাদ।
১৪ নম্বর বর্ডার বাজার বণিক সমিতির বাজারে ভোট চলতেছে এবং সুষ্ঠুভাবে চলতেছে। আল্লাহর রহমতে আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছি এবং মানে সুন্দর পরিবেশে ভোটটা চলতেছে।
এই প্রথম লাইনে দাঁড়ায় শৃঙ্খলাবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে এবং আমার মতামতের প্রেক্ষিতে এখনো পর্যন্ত সকাল থেকে কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটে নাই এবং ঘটার সম্ভাবনাও দেখতেছি না।
এখানে ভোট কেন্দ্র শিমুলদাইড় বাজার বণিক সমিতি ভোট কেন্দ্র মুক্তি মার্কেট। এই জায়গাতে ৩০৫ জন ভোটার আছে। আমাদের প্রিজাইডিং পলিং অফিসার আছে ৪ জন এবং সাংবাদিকরাও আছে। এখানে সুষ্ঠুভাবে ভোট পরিচালনা হচ্ছে। সকাল ৮ ঘটিকা হইতে ভোর ৪ ঘটিকা পর্যন্ত চলবে। এর ভিতরে কোনো বিরতি থাকবে না। তো এখানে ভোটারগণ খুব স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করছে, কোনো প্রকার গ্যাঞ্জাম বা হই হাল্লা কিচ্ছু নাই, খুব সুন্দরভাবে।
পদে দুইজন প্রতিযোগিতা ছিল, তন্মধ্যে মোহাম্মদ সুলতান মোরগ মার্কায় প্রতিযোগিতা করে 199 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। তা হচ্ছে মোহাম্মদ রাজু মিয়া ওরফে হালিম মাছ মার্কা প্রতিযোগিতায় প্রতীকের প্রতিযোগিতা করে 218 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। তিনজন প্রতিযোগিতা ছিল, তন্মধ্যে মোহাম্মদ গোলাম মোস্তফা ছাতা মার্কায় প্রতিযোগিতা করে 157 ভোট পেয়েছেন এবং বিজয়ী হয়েছেন। সম্পাদক পদে মোহাম্মদ খোকন তরফদার তালা মার্কায় প্রতিযোগিতা করে 145 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ছিল তন্মধ্যে মোহাম্মদ মিলন হাসান ফ্যান মার্কায় প্রতিযোগিতা করে 155 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। শুধু হাতে করে আমাদেরকে সার্বিক সহযোগিতা দিয়েছেন, আপনাদেরকে এজন্য।
আছে, ছবি নেন, ছবি নেন।
আপনাদের।